অর্থ মন্ত্রণালয়ের সচিব জনাব আব্দুর রউফ, আর উপস্থিত আছেন chairman brigadier general S M Zahid Hasan, আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন দপ্তরের কর্মরত কর্মকর্তাগণ এবং আমাদের গ্রুপের অতিথিবৃন্দ যারা ওয়েস্টার্ন গ্রুপ থেকে এসেছে।
স্যারের ছবি নিয়ে যাও, ওই যে
আমার নাম শেখ বশির উদ্দিন হলে খুব ভালো লাগতো। উনি তো বাংলার না, আন্তর্জাতিকভাবে ব্যবসায়ী ম্যাগনেট। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি ওনার মতো গুণীজন হওয়া তো কষ্ট, তবে আমার নামও বশির আহমেদ, এই জন্য একটু আনন্দেই আছি। আর এই অনুষ্ঠানে আজকে যার মাধ্যমে এই চুক্তি স্বাক্ষর হওয়ার কথা ছিল, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হক, অত্যন্ত প্রজ্ঞা, মেধা, অনেক কিছুর বিনিময়ে এই টেক্সটাইলের মিলটা মিলে দপ্তরটাকে এমনভাবে সাজিয়েছিলেন। আমি ওনার কাছ থেকে আরো কিছু জমি নিয়েছি নারায়ণগঞ্জে, চিত্তরঞ্জন জুট মিল উনি আমাকে দিয়েছেন, পূর্ণ পূর্ণ পূর্ণাঙ্গ পুরোটা না, আংশিক, তাও বেশ বোধ হয় চোদ্দ না পনেরো বিঘা মতো। তো ওনার যে আন্তরিকতা, উনি যেভাবে এগুলাকে দখলমুক্ত করে সবাই আমাদেরকে হস্তান্তর করে দিয়েছেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। দুর্ভাগ্য আমার জন্য ভালো হয়েছে, আমার ইচ্ছা ছিল যে উপদেষ্টা মহোদয়ের সামনেই চুক্তিটা সম্পাদন হোক, কিন্তু হয়তো উপদেষ্টা মহোদয় ওই সময় রাজি হলে কুড়িগ্রামেই আমাদের এই অনুষ্ঠানটা আয়োজিত হতে পারত।
ওই যে ছবি তুলতেছে না, ওইখান থেকে ছবিটা তুললে তুমি স্যারকে পাবা এবং এদেরকে পাবা।
যে কোনো কারণেই সেটা হয়নি। ওই সময় হলে জাহিদ ভাইকে আমরা এই কি জিয়া ভাইকে পাইতাম। তো আর আমারও ইচ্ছা ছিল যে আজকে এত বড় একজন ব্যবসায়ী আমার, এবং তার শুধু ব্যবসায়ী না, উনি বাংলাদেশের ব্যবসায়ী আইডল, ওনার সামনে ওনার হাতে আমরা আশীর্বাদ নিয়ে আজ এই প্রকল্পে যদি ভবিষ্যৎ দিকে আগাইতে পারি, আল্লাহ হয়তো সেই আশাটাই পূর্ণ করছে। কিন্তু জিয়া ভাইকে আজকে আমরা আমাদের মাঝে পাই নাই, তবে অনুষ্ঠানে আছেন, আন্তরিক কৃতজ্ঞতা আপনার কাছে, অনেক কষ্ট করেছেন। আজকে আমাদের এই একদম পাশাপাশি আমাদের অফিস, দুজনেরই অফিস কাছাকাছি ছিল, প্রায়ই কথা হতো। এটাই আমাদের জীবন, আমরা সবাই একে অপরকে ছেড়ে চলে যাব। আজকে আমাদের মাঝে আছেন জাহিদ ভাই, উনিও আমার পূর্ব পরিচিত, আমরা একসাথে গল্ফ খেলি। তো উনিও অনেক প্র্যাকটিক্যাল মানুষ এবং খুব পরিশ্রমী। সচিব মহোদয় সম্পর্কে না বললেই না, উনি দীর্ঘদিন এই মন্ত্রণালয়ে আছেন, অনেক ঝামেলা উনি শেষ করে এখানে এসেছেন। উনি আমার মনে হয় এই জুট মন্ত্রণালয়ের মতো ঝামেলার মন্ত্রণালয় খুব কমই আছে। এই জুটের যত শ্রমিক সমস্যার যা কিছু সমাধান আমাদের রব সাহেব করেছেন, এর জন্য আমার মনে হয় ওনাকে মেডেল পুরস্কার দেওয়া উচিত সরকারের। আমরা তখন আমার বাড়ি কুষ্টিয়া জেলায় হলো, আমি দৌলতপুরে একসময় পাটের ব্যবসা করতাম।
জুট শ্রমিকদের অত্যাচার আর তাদের কাছ থেকে যে এই মিলকে মানে সম্পৃক্ততা থেকে যেভাবে উনি বের করে এনেছেন, এটা একটা অনেক বড় অবদান বাংলাদেশের জন্য। তো যাই হোক, অনেক ভালো কাজের ভিতরেও আমরা সবগুলো যে সাকসেসফুল হতে পারছে উনি ওনার ইয়েতে জানি না, তবে আমার জানা মতে ওনারা অনেক কিছু করেছেন। তো পাটের জগতে পাট বলতে গেলেই তো শেখ বশিরউদ্দিন, পাটের জগতের সর্ববৃহৎ জুট মিল ওনাদের, হাজার হাজার লোক কর্মসংস্থান ওনারা নিজেরাই দিয়েছেন। তা আমি আশা করব ওনার কাছ থেকে একটা পরামর্শই আমরা যেন চাই পাই, এবং আমার ওনার পরামর্শ অনুযায়ী আমরা এই যে জায়গা আমরা পেয়েছি, আমি কৃতজ্ঞতা জানাই এই কর্তৃপক্ষকে, বাংলাদেশ জুট কর্পোরেশন থেকে আমাদের যে চুক্তি বাস্তবায়নের আজকে যে দেন নির্ধারিত হয়েছে, এখানে আমরা আসতে পেরেছি এবং আমাদেরকে মনোনীত করায় সরকারের সকল কর্তৃপক্ষ কর্মকর্তাকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের আপনারা জানেন এই ওয়েস্টার্ন গ্রুপ, আমরা আসলে আমাদের ব্যবসা ছিল মূলত আমরা কনস্ট্রাকশন ব্যবসা দিয়ে এসেছি দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর আমার জীবনের এই কনস্ট্রাকশন ব্যবসা থেকে শুরু করে আস্তে আস্তে চেঞ্জ করতে করতে আমরা এসেছি। আমরা দশ বছর পনেরো এগারো বছর হলো আমরা ড্রেজিং, আমরা জানেন বাংলাদেশের সবচেয়ে ড্রেজিং নদী গবেষণায় আমরা সবচেয়ে এগিয়ে, বাংলাদেশের ভিতরে আমাদের সবচেয়ে বেশি ড্রেজার ফ্লিট, যা আমরা বোধহয় এশিয়ার ভিতরে আমাদের সর্ব দশ বিশ জনের ভিতরে আমরা থাকবো। তো আমরা নদী গবেষণা নিয়েই থাকতাম, নদীর নাব্যতা নিয়েই থাকতাম। এই আট দশ বছর হলো আমরা শিল্পের ভিতরে গিয়েছি। শিল্পের যাওয়ার পিছনে আমাদের কাজ হচ্ছে, আমরা মূলত গিয়েছি পরিবেশ বান্ধব শিল্প। পরিবেশ বান্ধব শিল্পের ভিতরে আমরা ইতিমধ্যে পেট বোতল থেকে ফাইবার তৈরি করে আমরা জিও টেক্সটাইল তৈরি করি, যেটি জিও টেক্সটাইল দিয়ে সরকার নদী রক্ষা বাঁধে ব্যবহার করে। এটা আমরা শুরু করেছি, এটাও চার পাঁচ বছর হলো। আমরা শুরু করেছি সোলার পাওয়ার প্ল্যান্ট, পরিবেশ বান্ধব। আমরা ভোলা মনপুরাতে ওয়ার্ল্ডের দ্বিতীয় সর্বোচ্চ হাইব্রিড সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপন, আমরা কাজ প্রায় শেষের পথে, আমরা আশা করছি মার্চ মাসের দিকে আমরা সংযোগ দিতে পারবো। আরো কিছু ছোট ছোট সোলার পাওয়ার প্ল্যান্ট আমরা এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় করেছি। আমরা করেছি পরিবেশ বান্ধব ব্রিক্স। সরকার ইতিমধ্যে ব্রিক্স বন্ধ করে দিয়েছে, মাটি পোড়ানো ব্রিক্স। ইতিমধ্যে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্রিক্স ইন্ডাস্ট্রি করেছি, ঢাকাতেও করেছি।
তারপরে আমরা সিমেন্ট ফ্যাক্টরি কিনেছি, যেটা ওই আমরা সিমেন্ট কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস আমরা তৈরি করি, সিমেন্ট পেভমেন্ট টাইলস তৈরি করি, আমরা ব্রিক্স তৈরি করি, ফগ তৈরি করি, রোডের জন্য হেরিং বন্ড আমরা তৈরি করছি। জাপানের সাথে আমাদের আর একটা এই পরিবেশ বান্ধব প্রযুক্তি আগামী সাত তারিখে চুক্তি হতে পারে, আমি তো এখনো নিশ্চিত না, ওনারা তিন তারিখে আসলে বোঝা যাবে। আমরা এই ইট পরিবেশ দেশকে বাঁচানোর জন্য যে পানির বোতল আমরা রাস্তায় ফেলিয়ে দিই, এই পানির বোতল দিয়ে আমরা ফাইবার তৈরি করছি। এখন আমরা এই জায়গা সরকার আমাদের নির্ধারিত করেছে, আমাদের অনুমোদন দিয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত। তো কুড়িগ্রাম একটা প্রত্যন্ত অঞ্চল, মঙ্গা অঞ্চল বলে পরিচিত ছিল, এখন অবশ্য ওরকম নাই। আমি আমার যৌবনের প্রায় এগারোটি বছর তিস্তা ব্যারেজের পিছনে আমি কাজ করেছি, অনেক অনেক দিন আমি ওখানে কাজ করেছি। তো কুড়িগ্রামেও আমি কাজ করেছি। কুড়িগ্রামের প্রতি আমার দুর্বলতা ছিল, এখনো আছে। আমি কুড়িগ্রামে কিছু শিল্প করতে চাই, স্বল্প পর্যায়ে, স্বল্প পরিসরে, জনবান্ধব এবং পরিবেশ বান্ধব, জনগণের কর্মসংস্থার পরিধি বৃদ্ধির জন্য। অনেক কিছু হয়েছে নিজেদের, এখন আমরা মানব কল্যাণ এবং সমাজের জন্য কিছু করতে চাই। ওই শিল্পই আমরা গড়তে চাই যেখানে কুড়িগ্রামবাসী উপকৃত হবে, অত্র অঞ্চলের লোক উপকৃত হবে, আমরা দেশ এবং জাতি বাঁচবে। সবাইকে কুড়িগ্রামে ওই সময় আমরা যখন যাব তখন শুনলাম যে ওখানকার স্থানীয় লোকজন বিদ্রোহ করছে। হয়তো আমি জানি না, ওগুলা ইতিমধ্যে অনেকেই এগুলো জানে, ওনারা বুঝতে পারেন নাই, এখন বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আমরা ওখানে জনবান্ধব কাজ করব, পরিবেশ বান্ধব কাজ করব এবং শ্রমের যেন বিস্তার ঘটে সে ব্যবস্থা আমরা করব। আমরা ইতিমধ্যে সচিব মহোদয় এবং আমার উপদেষ্টা মহোদয় বলছিলেন যে কি করা যায়, আমি ওনার কাছেও পরামর্শ চাইব। উনি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতি, উনি আমাদের আরো উপদেশ দিতে পারবেন। যদি এমন কোনো উপদেশ ওনার থাকে আমাদের দিলে আমরা কৃতার্থ হব। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে অনেক সময় নিলাম, অনেক কথা বললাম। দোয়া করবেন আমরা বাংলাদেশের শিল্পাঙ্গনে আগিয়ে আসতে পারি, আমাদের প্রতিষ্ঠান যেন সবার মঙ্গলের জন্য কাজ করতে পারে। আমরা ভালো কাজ করতে চাই, পরিবেশ বান্ধব কাজ করতে চাই। আমাদের এই কোম্পানির আপনারা জানেন, আমরা আমার চার ছেলে মেয়ে, তারাই সব করতেছে। আমার এখন বয়স হয়েছে, আমি আস্তে আস্তে অবসরের দিকে যাচ্ছি। আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন, ছেলেমেয়েরা যেন ভবিষ্যৎ ভালো কিছু করতে পারে।
আমরাও আস্তে আস্তে এ পর্যায়ে এসেছি, হয়তো ভবিষ্যতে আরও ভালো কিছু আমরা আশা করব। আমরা বর্তমানে এখন আমরা সচিব মহোদয় এবং আমাদের বাংলাদেশের শিল্প উদ্যোক্তার যিনি মডেল উপদেষ্টা মহোদয় শেখ বশির উদ্দিন মহোদয়ের কাছে উপদেষ্টামূলক উপদেশমূলক আরও অনেক কথা শুনব। আমি আপনাদের মাঝে আর সময় নষ্ট না করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং অত্র অঞ্চলে যেন শান্তি প্রতিষ্ঠা হয় কুড়িগ্রাম অত্র অঞ্চলে, এবং ভালোভাবে যেন এটা পরিচালনা করতে পারি। আপনারা সহযোগিতা করবেন, আমাদের চলার পথে আমরা যেন আপনাদের সাথে থাকতে পারি। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ জানাই, আপনারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাকে ধন্য করেছেন। তো সম্মানিত প্রধান অতিথি, আজকের আকর্ষণ, আপনার কাছে আমি কিছু কথা শোনার আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা।